পাঁচ দিন পরে, মানে মাঝখানে চার দিন পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণের দশ মাস পূর্ণ হতে চলেছে। আজকে একটু দেখে নেওয়া উচিত যে দশ মাসে আমরা কি পেলাম। দশ মাস আগে যে মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করলেন, আট অগাস্ট দুই হাজার চব্বিশ, তিনি সে সময় প্যারিসে ছিলেন। প্যারিস থেকে আট অগাস্ট তিনি দেশে ফেরেন এবং দেশে ফিরে এসে এই বিমানবন্দরে তিনি এক বক্তব্যে বলেছিলেন যে বাংলাদেশের সামনে একটি অসাধারণ সুযোগ, এই সুযোগ আর পাবো না, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এখন আমাদের দেখার বিষয় যে দশ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সুযোগের কথা বলেছিলাম, আমাদের সেই সুযোগ কি হাতছাড়া হয়ে গেল? সুযোগ কি হাত থেকে ফসকে দূর থেকে দূরে সরে যাচ্ছে? এই বিষয়গুলো একটু দেখা দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার কোনো বিরোধ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বাঙালি, একজন বাংলাদেশি, আমি একজন বাঙালি, আমি একজন বাংলাদেশি। সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন কীর্তিমান মানুষকে নিয়ে আমরা নিঃসন্দেহে গর্ব করতে চাই। গর্ব করবারই মতো ঘটনা তিনি ঘটিয়েছেন। বিশ্বের সব নামি দামি পুরস্কার তিনি পেয়েছেন, এমনকি নোবেল পুরস্কার, বিশ্বের সবচেয়ে প্রেস্টিজিয়াস পুরস্কারটিও তার ক্যারিয়ারে যুক্ত হয়েছে। যদিও নোবেল পুরস্কার ডক্টর ইউনূস কিভাবে পেলেন সেটি নিয়ে আমারও প্রশ্ন জাগে মাঝে মাঝে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি অর্থনীতিবিদ, পেতে পারতেন অর্থনীতিতে। শান্তির বার্তা হিসেবে এটিই বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সহজ শর্তে ক্ষুদ্র ঋণ দেন জনগণকে, সাধারণ মানুষকে। ক্ষুদ্র ঋণের মাধ্যমে মানুষ স্বাবলম্বী হয় এবং এই স্বাবলম্বিতার ফলে শান্তি আসে মানুষের। এই শান্তির জন্যেই তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের ঋণ নিয়ে মানুষ কতটা স্বাবলম্বী হয় কিংবা মানুষের মনে কতটা শান্তি আসে সেটি নিয়ে বিস্তর গবেষণার প্রশ্ন রাখে। সেই জায়গায় সেটি ভিন্ন বিষয়, কিন্তু doctor Mohammad Yunus Nobel laureate, আমাদের গর্বের, বাংলাদেশে তো আর কেউ পাননি, যেভাবেই হোক তিনি পেয়েছেন। সেই জায়গায় নিঃসন্দেহে গর্বের জায়গায় আমরা তাকে গর্বের জায়গায় রাখতে চাই। কিন্তু তিনি রাষ্ট্র ক্ষমতায় এসে আমাদের কি কি গর্বের কাজ করলেন, আমি সেগুলো যদি একটু তালিকা ধরে বলি। প্রথমেই যদি আসি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যতগুলো মামলা ছিল বিগত সরকারের আমলে, ডক্টর মোহাম্মদ ইউনূস তার নামে সব মামলা প্রত্যাহার করিয়ে নিয়েছেন এক মাসের মধ্যে, কিংবা আদালত সেই মামলাগুলো বাতিল করেছে। ইন the other hand যদি আপনি দেখেন যে দেশ তো পরিচালনা করে রাজনীতিবিদরা, সেই রাজনীতিবিদদের মামলা কিন্তু এখনো পর্যন্ত আছে। আমি যদি বলি যে সেই সময়ের বিগত ষোলো বছরের বিরোধী, রাজপথে বিরোধী, সংসদে বিরোধী দল হচ্ছে বিএনপি এবং বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল বিএনপি। বিএনপি নেতাদের এখনো পর্যন্ত আদালতের বারান্দায় হেঁটে বেড়াতে হয়। অপরাধের মামলা থাকতে পারে, কিন্তু মিথ্যা হয়রানিমূলক অনেক মামলা কিন্তু বিএনপি নেতাদের বিরুদ্ধে আছে, ছিল। যেমন বিএনপি প্রধান এই মুহূর্তে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার হতে দশ মাস সময় লেগেছে সব মামলা থেকে মুক্তি পেতে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মামলা থেকে মুক্তি পেতে এক মাসও সময় লাগেনি। শুধু তাই নয়, তারেক রহমানের যেসব মামলা থেকে তিনি খালাস পেয়েছেন সেগুলো থেকে কিন্তু আপিলের ভয় আছে। উদাহরণস্বরূপ যদি বলি যে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে তারেক রহমান খালাস পেয়েছেন, কিংবা দশ লাখ অস্ত্র অস্ত্র মামলা থেকে তিনি খালাস পেয়েছেন। সরকার যদি মনে করে যে আপিল করবে, তাহলে কিন্তু আপিল হতে পারে। কোর্টকে যদি নাড়াচাড়া করতে চান তাহলে কিন্তু আপিল করে নাড়াচাড়া করতে পারেন, তারেক রহমানের দেশে আসা আরো প্রলম্বিত করতে পারেন। সেই জায়গায় রাজনীতিবিদের ভয় কিন্তু থেকেই যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার নামে ছয়শো ছেষট্টি কোটি টাকার একটা কর ছিল, কোটি টাকা কর ফাঁকির মামলা ছিল, মামলা তো প্রত্যাহার করেছেন এবং তার নামে যে কর ছিল তিনি সেটি প্রত্যাহার করে নিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের স্বার্থ সংশ্লিষ্ট গ্রামীণ ব্যাংক, ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বার্থ সংশ্লিষ্ট, আমি আবারও বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বার্থ সংশ্লিষ্ট গ্রামীণ ব্যাংক। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসে গ্রামীণ ব্যাংকের জন্য ট্যাক্স হলিডে সুযোগ সুবিধা নিয়েছেন পাঁচ বছরের জন্য, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত। যদিও বাংলাদেশে এনজিও খাতে ট্যাক্স হলিডে সুবিধা আছে, আমার এই জায়গাটাতে বিরোধ আছে। এনজিও খাত, আমি যদি বলি যে ক্ষুদ্র ঋণের ব্যবসা করে, তারা তো মানব মানব কল্যাণে কাজ করছে না। এই এনজিও খাতের লোকজন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ব্রাক বা এই ধরনের শীর্ষ এনজিও যারা আছে, এনজিও খাতের লোকজন এরশাদ আমলে দেন দরবার করে, চেষ্টা তদবির করে এনজিও খাতকে ট্যাক্সের বাহিরে রেখেছিলেন এবং ট্যাক্সের বাহিরে রাখবার কারণে এনজিও খাত আজও ট্যাক্স হলিডে ফ্যাসিলিটিস পায়। এবার বাজেটেও কিন্তু ট্যাক্স হলিডে বিলোপ করবার কোনো পদক্ষেপ দেখা যায়নি। মাঝখানে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক ট্যাক্স হলিডে ফ্যাসিলিটিস থেকে বিরত ছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেই তিনি ট্যাক্স হলিডে সুযোগ নিয়েছেন। গ্রামীণ ব্যাংকের সরকারি শেয়ার পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশে নামিয়ে আনা হয়েছে। সরকারি শেয়ার, সরকারের সরকারের কাছে যদি পঁচিশ শতাংশ শেয়ার থাকতো, সরকার স্বাভাবিকভাবে দশ শতাংশের সাথে আরও পনেরো শতাংশ লভ্যাংশ পেত, এটি রাষ্ট্রীয় কাজে লাগতো। কিন্তু নাইনটি পার্সেন্ট এখন প্রাইভেট সেক্টরে ছেড়ে দেওয়া হয়েছে। এটিও দেশের স্বার্থ বিরোধী একটি কাজ হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নামে রিক্রুটিং এজেন্সি লাইসেন্স নেওয়া হয়েছে এবং এই লাইসেন্স দিয়ে ম্যান পাওয়ার রপ্তানি করবেন। যদিও ম্যান পাওয়ার রপ্তানি বাংলাদেশের এই মুহূর্তে সীমিত হয়ে এসছে, আগামীতে কি হবে বলা কঠিন। নতুন বিশ্ববিদ্যালয়, গ্রামীণ বিশ্ববিদ্যালয় নামে একটি নতুন প্রাইভেট বিশ্ববিদ্যালয়, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বার্থ সংশ্লিষ্টতা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই জড়িত আছে। স্টারলিংকের সাথে গ্রামীণ টেলিকমের ব্যবসা ফেঁদেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই দশ মাসে। ডক্টর মোহাম্মদ ইউনূস দশ মাসে রেকর্ড দশটি বিদেশ সফর করেছেন এবং সেগুলো সব নিষ্ফল বিদেশ সফর। এই বিদেশ সফরগুলো থেকে আসলে বাংলাদেশের জন্য কি বয়ে এনেছে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য অনেক কিছু বয়ে নিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে মার্কেটিং করবার জন্য এই বিদেশ সফরগুলো করেছেন কিনা, এ ব্যাপারে বড় প্রশ্ন রয়েছে। রেকর্ড এ কারণে বললাম যে পৃথিবীর সবচেয়ে বড় যে দেশগুলো, পৃথিবীর মোড়ল যে দেশগুলো, ব্রিটিশ কিংবা আমেরিকা বা ফ্রান্স, রাশিয়া কিংবা ভারতও যদি বলেন, দশ মাসে দশটি দেশ সফর আমার মনে হয় না কোনো রাষ্ট্রপ্রধান, কোনো সরকার প্রধানের আপনারা খুঁজে পাবেন। আজকে কদিন পরে এগারোতম মাস, এই এগারোতম মাসেও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশ সফর রয়েছে। তিনি ইউকেতে যাবেন এবং আরও দু একটি দেশে যাবার কথা রয়েছে। সে জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নিষ্ফল বিদেশ সফরটিও এক প্রকার আমাদের কোনো কাজে লাগবে না। সারা পৃথিবী থেকে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ হয়ে যাচ্ছে। ম্যাজিকম্যান ডঃ মুহাম্মদ ইউনুস, বড় মাঠের খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাকালীন বাংলাদেশে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশের ভিসা এক প্রকার বন্ধের উপক্রম। ভিয়েতনাম, কম্বোডিয়ার ভিসা বন্ধ, এমনকি থাইল্যান্ডের ভিসাও সোনার হরিণ হবার জোগাড়। আপনারা মনে আছে নিশ্চয়ই আপনাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস দিল্লিস্থ বেশিরভাগ ইউরোপিয়ান কান্ট্রিগুলোর রাষ্ট্রদূতদের ডেকে একটা বৈঠক করেছিলেন। আপনারা জানেন যে ইউরোপিয়ান দেশগুলোর বেশিরভাগ দূতাবাস, বাংলাদেশে সীমিত কয়েকটি দূতাবাস আছে ইউরোপিয়ান দেশগুলোর, কিন্তু দিল্লিতে আমাদের এই অঞ্চলের কাজ করবার জন্য দূতাবাস। বাংলাদেশের ভিসা এবং আনুষঙ্গিক কাজগুলো করতে হয় দিল্লিতে গিয়ে, ভিসা ফেস করতে হয় দিল্লিতে গিয়ে বাংলাদেশিদের জন্য। ডক্টর মোহাম্মদ ইউনুস এই ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতদের ডেকে বলেছিলেন যে বাংলাদেশ থেকে যেন ভিসা এবং আনুষঙ্গিক কাজকর্মগুলো করা হয়। কিন্তু আজকে দশ মাস হয়ে গেছে, আজ পর্যন্ত কেউ কোনো সাড়া দেয়নি, কেউ বাংলাদেশ থেকে ভিসা প্রসেসের কার্যক্রম শুরু করেনি। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস যতই বলুন বড় মাঠের খেলোয়াড় কিংবা ম্যাজিকম্যান ডক্টর মোহাম্মদ ইউনুস, কোনো কাজে আসছে না। এছাড়া আরও যেসব বিষয় আছে, দেশের অর্থনীতি ভঙ্গুর, দেশে বিনিয়োগ আসছে না, ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, শিল্প প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, বেকার সমস্যা বেড়ে গেছে, এগুলো তো প্রতিদিন বলি, কিন্তু মোটা দাগে কয়েকটা পয়েন্ট নিয়ে বললাম। এছাড়া আরও আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের আত্মীয়করণ, পারিবারিকীকরণ, গ্রামীণ ব্যাংকের লোকজনকে সরকারে নিয়োগ করেছেন, নিজের ফ্যামিলির লোককে সরকারে নিয়োগ করেছেন, ইত্যাদি নানান কিছু বলে শেষ করা যাবে না। আমি শুরুতেই বলেছি যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে আমার কোনো বিরোধ নেই, তার সাথে বিরোধ থাকবার কোনো কথাও নয়। তিনি বাংলাদেশের একজন কীর্তিমান মানুষ, আমি এখনো বলছি, যেহেতু নোবেল লরিয়েট। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্র ক্ষমতায় এসে কি করছেন? ভয়ঙ্কর সব ঘটনা ঘটাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচন দিতে চান না কেন? আপনি বাংলাদেশের যে দল করুন, যে মত করুন, এই যে যে কর্মকাণ্ডগুলো শুনলেন দশ মাসে, বাংলাদেশের জন্য কোনো অর্জন আছে? আপনি যদি একজন বিবেকবান মানুষ হয়ে থাকেন, আপনি বলুন, তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনুসের আর একদিনও ক্ষমতার মসনদে আঁকড়ে থাকার কোনো সুযোগ আছে? আমরা অতীতে দেখেছি না, আমাদের সংবিধানে একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল। সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় মাত্র তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতে দেখেছি আমরা সরকারকে, এবং অত্যন্ত সফলভাবে তিন মাসের মধ্যে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সব কিছু কন্ট্রোলে নিয়ে নির্বাচন দিয়েছে। আজকে দশ মাসেও বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনুসের আউট অফ কন্ট্রোল। আর কবে কন্ট্রোল আসবে? আর কবে তিনি কন্ট্রোলে আনবেন, তারপরে নির্বাচন দেবেন? ডক্টর মোহাম্মদ ইউনুস সংস্কারের কথা বলেন, কিসের সংস্কার হয়েছে দশ মাসে? কিংবা আরো দশ মাস সময় দিলে কি সংস্কার হবে? এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনুস আরো নানা রকম বাংলাদেশের মানুষের শঙ্কার কিছু কারণ ঘটিয়েছেন।
মায়ানমারের রাখাইন রাজ্যে করিডোর ইস্যুতে বাংলাদেশের মানুষের হার্টবিট বাড়িয়ে দিয়েছেন। চট্টগ্রাম বন্দর নিয়ে বাংলাদেশের মানুষের হার্টবিট বাড়িয়ে দিয়েছেন। এ ধরনের নানা রকম দেশবিরোধী কার্যক্রম দিয়ে মানুষের হার্টবিট বাড়িয়ে দিয়েছেন। তাহলে দশ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের অর্জনটা কি? আপনি একজন বিবেকবান মানুষ, এমনকি এনসিপি করেন কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরকারে আছেন, আপনি বলুন তো, একটু ব্যাখ্যা দিন তো যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই এই কাজগুলো করেছে বিগত দশ মাসে, যার কারণে বাংলাদেশের চেহারা পাল্টে যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস চেঞ্জ মেকিংয়ের কাজ করেছে? আমি তো দেখি না, আমরা তো দেখি না। ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ইউনূসের সাথে যারা সরকারে আছেন তাদের সাথে তো আমাদের কোনো বিরোধ নেই, এমনকি আমরা কোনো রাজনৈতিক দলও করি না। তাহলে কেন বলছি আজকে? বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও আমরা লেখার মাধ্যমে, পত্রিকায় আর্টিকেল লেখার মাধ্যমে সমালোচনা করেছি। সেই জায়গায় আজকে আরো বেশি করে সমালোচনা করতে হচ্ছে, কারণ দেশের ভয়ানক ক্ষতির দিকে যাচ্ছে, দেশ ভয়ানক একটা অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাচ্ছে। বিএনপি সহ সব দল দ্রুত নির্বাচন চাইছে, এমনকি সেনাবাহিনী দীর্ঘদিন ব্যারাকের বাইরে থাকতে চাইছে না, উঠে যেতে চাইছে। দ্রুত এই বছরের মধ্যে নির্বাচন দিয়ে সেনাবাহিনী নির্বাচনের সহযোগিতা করে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চায়। সেনাপ্রধান কিংবা সেনাবাহিনীর আলাপেও এই বিষয়গুলো উঠে এসছে, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে চায় না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে চাইছেন না, ঠিক আছে, একটা অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকছেন, কিন্তু থাকবার জন্য যে কাজগুলো করা দরকার সে কাজগুলো কি হচ্ছে? মানুষের জীবন কি সহজ হচ্ছে? রাষ্ট্র ব্যবস্থা কি সহজ হচ্ছে? মানুষের জীবন যদি সহজ না হয়, দেশ যদি সহজ না হয়, দেশের মঙ্গল যদি না হয়, তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আর এক মুহূর্ত ক্ষমতায় থাকবার কোনো অধিকার নেই। সম্মানের সাথে বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এবং ইউনূসপন্থী যারা আছেন, ইউনূস সরকারে যারা আছেন, নিজেদের বাঁচাতে হলে, নিজেরা বাঁচতে হলে অতি দ্রুত নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নিন। এটি হচ্ছে আপনাদের জন্য মঙ্গল। আমি আলাপটা শুরু করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের দশ মাসের যত অর্জন। আমি এক কথায় এ কথা বলে শেষ করব যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে কোনোই অর্জন দশ মাসে নেই।